আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শাক সবজির যে খোসাগুলো হয়, অর্থাৎ তরকারির যেই খোসাগুলো হয়, সেই তরি তরকারির খোসাগুলো কিন্তু ফেলে না দিয়েও কিন্তু কাজে লাগানো যায়। আমার বাসাতে আমি যত ধরনের শাক সবজি যে খোসা হয় সেগুলো একটাও ফেলি না, সবগুলো আমার মুরগিকে খাওয়াই। কারণ এই শাক সবজির খোসার মধ্যে কিন্তু অনেক ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন থাকে। তো এই কারণেই আমি কিন্তু এভাবে দেই। তো আজকে আমি সময় পাইছি তার জন্য আমি একটু হালকা কুচি করে দিছি। আমি তাছাড়া যদি সময় না পাই তাহলে একদম আস্ত করেই দিয়ে দেই, ওরা এমনিতেই ঠুকরে ঠুকরে খেয়ে ফেলে, এককটা এককটা নিয়ে দৌড়াদৌড়ি শুরু করে। তো আজকে একটু সময় পাওয়ার কারণে এভাবে কুচি করে দিছি। আর এই যে এরা এভাবে লাইন ধরে আছে, কারণ ওরা বুঝতে পারতেছে যে ওদেরকে খাবার দেওয়া হবে, ওদের খাবার রেডি হয়ে গেছে। তো এই কারণে ওরা সুন্দরভাবে দাঁড়িয়ে গেছে। তো এখন ওই যে ওদেরকে এই শাক সবজির খোসা দিয়ে খাবার মাখানো খাওয়ানো হবে। আর এই খাবারের মধ্যে কিন্তু আছে মিক্সড খাবার, যে ভুট্টা দিয়ে খাবারগুলো বানানো হয়েছে সেই খাবার, ভাত আর এই শাক সবজির খোসা। তো ওদেরকে খাবার দিয়ে তারপর দেখ এসে দেখা গেল যে এখানে আবার একটা ডিম পেড়ে রাখছে। আর এই মুরগিগুলো আবার যেখানে সেখানে ডিম পাড়া শুরু করে দিছে। আজকে আমার এই লেয়ার মুরগিটা এমন একটা কাজ করছে, এমন জায়গায় গিয়ে ডিম পাড়ছে যে ড্রেন ছিল সে মানে কলের পাড়ের যে ফাঁকা থাকে পানি যাওয়ার, সেখানে গিয়ে ডিম পাড়ছে। তো ঢালু থাকার কারণে ঢালু দিয়ে ডিমটা একদম ড্রেনের মধ্যে পড়ে গেছে। তা আমি গিয়ে ধরতে ধরতে আর ডিমটা আমি উদ্ধারই করতে পারলাম না, একদম ডিমটা চলে গেল। লেয়ার মুরগির ডিম কত বড় হয় আপনারা তো জানেনই। তো আজকে আমার এই লেয়ার মুরগিটা আমার একটা মানে অন্যায় করে ফেললো, কিভাবে ডিমটা চলে গেছে আমার খুব মায়াই লাগলো যে ডিম পারলো কষ্ট করে আর ডিমটা চলে গেল। তো ডিমটা তুলে নিয়ে এসে আবার ওদেরকেই ভেঙে দিছে যাতে ওরা খাইতে পারে। আর এটা হচ্ছে দেশি মুরগির ডিম। এখন আবার আমার তিনটা চারটা দেশি মুরগির ডিম দিচ্ছে। আসলে কোন মুরগির ডিম দিচ্ছে আমি সেটা ভালোভাবে খেয়াল করতে পারতেছি না, কারণ ব্যস্ত থাকার কারণে কোন মুরগি গিয়ে ডিম পাড়ে দেখতে পারি না। ডিমের জায়গা দেওয়া আছে, যখন যার যেখানে ইচ্ছা সে সেখানে গিয়ে ডিম পাড়া শুরু করে। আর যখন আমি সময় পাই তখন গিয়ে দেখি ডিম পেড়ে রাখছে, এভাবে ডিম তুলে নিয়ে আসি। আর সব ডিম তো একবারে তোলা হয় না, কারণ ওরা একক সময় একক জন ডিম পাড়ে, একই টাইমে ডিম পারলে তাহলে না দেখা যায়। আর ডিমগুলো যখন যেটা দেখতে পাই আমি তখনই সেটা তুলে নিয়ে আসি, কারণ হচ্ছে ওরা যদি ভেঙে খেয়ে ফেলে আর যদি বিড়াল আসে নষ্ট করতে পারে, এই কারণে আমি যখন যেটা পাই সময় পাই তখনই সেটা তুলে ফেলি। আর এই যে এখানে আমার আছে তিনটা মোরগ আছে, তিনটা রাখছি, একটা বাহামা আর একটা এই যে তিতির মুরগি। এই মুরগিটা অনেক শখ করে নিয়েছিলাম যে মুরগিটা কেমন হয়, তো এখন আপাতত একটাই আছে। একটা মারা গেছিলো বাচ্চা থাকতেই, যখন নিয়ে আসা হয়েছিল তার পরের দিনে, আর একটা এখন আছে। এই তিতির মুরগিটা এত পরিমাণ ডাকাডাকি করে, মানে কি বলবো, ডাকা শুরু করলে মনে হয় যে ও তিরিশ মিনিটের মতো ডাকতেই থাকে ডাকতেই থাকে। আর ওর ভয়েসটা যে এত মানে কেমন বলবো, কি বলবো, একদম বাঁশের মতো, মানে ডাকা শুরু করলে আর থামে না, মনে হয় যে বক্সের মধ্যে গান বাজলে যেরকম হয় সেরকম শব্দ করতেই থাকে। এত পরিমাণে ডাকা ডাকে এই তিতির মুরগিটা।